একটা স্পিকার লাগাতে হবে, এসে অটো সেভ হয়ে রাখবে যে যে ময়লা ফেলাবে সে হাউন আঙ্কেল বলে এখানে স্পিকারে বলতে হবে।
হুম। এদিক দিয়ে যে ময়লা ফেলবে সে হচ্ছে হাউন আঙ্কেল।
ওয়ালাইকুম হ্যাঁ। হ্যাঁ, ওইটা আবেদন, হ্যাঁ ওইটা জানাবো, হ্যাঁ ওইটা আমরা। না না না, ওইটা কনফার্ম আর কি করবো আমি কালকে আপনাকে, হ্যাঁ কালকে করে কনফার্ম করবো কী হয়েছে না হয়েছে। ওকে, ঠিক আছে। আব্বু আয়, এই বল কর,
কই গেল? ওইদিকে গেছে, ওর পিছনে লাগছে। থাক, ওর মাথা গরম, কিছু কইস নিয়ে চলে আয়।
এদিকে আয়। চা বসাইছো?
কথা কইস নি। জি, এক কথা 100 বার বলে।
ওই ওরে ডাক, এই সৃজন, ব্যাট বল, ব্যাট বল, আসো।
ওকে ডাকতেছি, আসতেছে না।
যাও।
গড়াই গড়াই করে।
আয়, এখানে ব্যাট। তুই এদিকে থাক, ক্যাচ ধরবি, আয় যা।
এটা অন্যটা, এটা কারের এটা?
এটা আমাদের ওইখানে ছিল তো, এতদিন না বের করে এরকম ইয়ে হয়ে।
এটা অনেক আগে ভুলে গেছে, আউট হয়ে গেছে। যাও।
না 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 না, আসো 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 আসো। দেখাই যায় বলটা করে আবার এদিকে বাঁকায় অনেক, আমি মারবে সোজা যায় দেখা, এই বাঁকায়নি। বাবা কই আসো সৃজন, এই ক্যাচ ধরতে পারলো না, এই
কি রে ভাই, কি রে, তুই তো বোরিং হয়ে গেছিস তো।
আসো আসো, এইটা খেললে তুমি ইয়ে হয়ে যাবা। আসো আসো আসো, এই যে ব্যাটিং করো, ব্যাটিং করো, আসো, এই যে ব্যাটিং, ব্যাটিং, আরে ব্যাটিং করো, আসো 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 আসো, কামান কামান,
ভালো লাগে না, সরো। ভালো লাগে না, চলো।
আয় আয়, ব্যাটিং কর, ব্যাটিং কর, ধর,
ভালো লাগছে না, সরো।
আয় ব্যাটিং কর, ক্যাচ ধরবো তোর, আয়।
ভালো লাগছে না, ভালো লাগছে না।
আটকাই দিছে এটা, নাহলে বলটা মতো বুঝছো?
গড়ায় গড়ায় দিবি, তুলে মারবি না।
আউ 4 4 4।
অনেকদিন খেলি নাই, বয়স খারাপ হয়ে গেছে। অনেক দিন খেলা হয় নাই।
আউ আউ।
কি হচ্ছে? আগে তো অনেক ভালো খেলতে, এখন কি হলো?
হ্যাঁ,
বয়স হয়ে গেছে অনেক।
এই
ব্যাট ভারী, এটা বলটা বেশি ভারী।
দীপিকা। আউ আউ
মা, তোমার টপ কিন্তু ভেঙে ফেলবো আমি।
ভেঙো না, ভেঙো না আমার টপগুলো, তোমরা ভেঙো না।
হাই হাই,
আউ।
এখানে না পড়ে যায়। হাই হাই, বাচ্চা মেয়ে। ব্যাটটা অনেক আগে মা, না দেখো এরকম হয়ে গেছে।
হুম হুম, এখানে ছিল না, বৃষ্টির পানি পড়ে পড়ে এমন হয়ে গেছে।
ফ্লাইট বুঝতে পারছি না। ব্যাটে বলে ফ্লাইট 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 বুঝতে পারছি না।
দেখাবো।
ফ্লাইট হচ্ছে না।
হাই হাই,
হ্যাঁ,
কি?
কেমন আছেন সাহেব? কি অবস্থা? কি আসলে আজকে? আরে সর্বনাশ, আমাদের জাউরা জাউরা।